নাটকপাড়ার বর্তমান কিং কে? এই প্রশ্ন করলে এক নামে সবাই চেনে তাকে। তিনি নিলয় আলমগীর, যার জনপ্রিয়তা এখন আকাশ ছোঁয়া। একের পর এক হিট নাটক দিয়ে তিনি দর্শকদের মন জয় করে নিয়েছেন। কিন্তু এই হাসি খুশি অভিনেতার জীবনের গল্প কি জানেন আপনি? কেন তিনি এত বেশি নাটক করেন? প্রথম স্ত্রী সুপারস্টার Anika Kabir Shokh. শখের সাথে কেন তার সংসার টিকল না, জানেন কি সেই কাহিনী? আর নাটক প্রতি কত লক্ষ টাকা নেন তিনি? আজকের এই ভিডিওতে আমরা নিলয় আলমগীরের ব্যক্তিগত জীবনের সেই সব গোপন কথা ফাঁস করব, যা শুনলে আপনি চমকে উঠতে বাধ্য। তাই আপনি যদি নিলয় আলমগীরের আসল ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না কিন্তু। তো চলুন প্রথমে জেনে নেই আসল নিলয়কে। এই অভিনেতার পুরো নাম আলমগীর হোসেন নিলয়। লম্বায় তিনি 5 ফুট 8 ইঞ্চি, তার ওজন প্রায় 71 কেজি। 1984 সালের 20 আগস্ট ঢাকায় জন্ম নেওয়া এই সুপারস্টারের বয়স 2025 সাল অনুযায়ী হবে 40 বছর। তার বাবার নাম আওলাদ হোসেন এবং মায়ের নাম আসমা হোসেন। আর পড়াশোনাতেও কিন্তু তিনি পিছিয়ে নেই। ঢাকা সাভার বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে BSS পাশ করেছেন। অর্থাৎ শুধু অভিনয়েই নয়, শিক্ষাগত যোগ্যতাতেও তিনি একজন টপ ক্লাস অভিনেতা। এবার আসা যাক সেই আলোচিত অধ্যায়ে, যা নিয়ে সবার মনেই প্রশ্ন, নিলয় আলমগীরের দাম্পত্য জীবন। 2015 সালের 27 জানুয়ারি তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন দেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখকে। কিন্তু ভক্তদের হতাশ করে দিয়ে মাত্র এক বছর পরেই 2017 সালের 17 জুলাই তাদের পথ আলাদা হয়ে যায়, ভেঙে যায় তাদের ভালোবাসার সংসার। এরপর দীর্ঘ 4 বছর একা ছিলেন নিলয়। অবশেষে 2021 সালের 7 জুলাই তিনি Tasnuva তাবাসসুম হৃদিকে বিয়ে করেন এবং বর্তমানে তার সাথেই সুখে সংসার করছেন। কিন্তু কিভাবে এই ছেলেটা হয়ে উঠল আজকের সুপারস্টার? 2009 সাল fair and lovely super hero প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েই মিডিয়াতে তার পথ চলা শুরু। বেলি রোড সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখলেও চলচ্চিত্র নয়, নাটকই যেন তার আসল ঠিকানা। একের পর এক নাটকে অভিনয় করে তিনি হয়ে ওঠেন দর্শকের ঘরের ছেলে। কিন্তু আসল কথায় আসি, এত যে নাটক করেন, নাটক প্রতি কত টাকা নেন তিনি? শুনলে অবাক হবেন, নিলয় আলমগীর প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 80,000 থেকে 1 লক্ষ টাকা পারিশ্রমিক নেন।
আপনি বলুন, সংসার আপনার কেন ভালো লাগে না?
সংসার আমার ভালো লাগে না থেকে শুরু করে এখনকার শ্বশুরবাড়ি ঈদ, প্রিয় শ্বশুর আব্বা, জলের প্রেম বা বিয়ের বাজার ভালো না এর মতো নাটকগুলো ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে। তো নিলয় আলমগীরের কোন নাটকটি আপনার সবচেয়ে প্রিয় আর তার অভিনয় আপনার কেমন লাগে? কমেন্ট বক্সে এক্ষুনি ঝড় তুলে দিন। ভিডিওটা যদি আপনার কাছে এক কথায় ফাটাফাটি মনে হয় তাহলে একটা কড়া লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।